নমস্কার বন্ধুরা, welcome to my channel Munmun's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম অন্য দিনের থেকে একটু আলাদাভাবে। তো আজকে দেখো আমরা সাজুগুজু করে চারজন মিলে একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে বাইরে। তো একঘেয়েভাবে সবসময় ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না, কোনো অনুষ্ঠান বা কোনো পুজো কোনো অকেশান পারপাসে একটু বাইরে বেরোনো হয়। তো আজ একটু অকেশানই ধরতে পারো, এখন জগদ্ধাত্রী পুজো। ব্লগটা আমি অনেক দিন পরই ভয়েস দিচ্ছি। তো এই দিনটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো নবমীর দিন। নবমীর দিন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো প্রত্যেকবার এরকম নবমীর দিনেই আমরা ঘুরতে বেরোই, মানে যে কোনো একটা দিন, সপ্তমী অষ্টমী নবমী দুর্গা পুজোর মতোই তো হয়। তো চন্দননগরে এবছর যাওয়ার প্ল্যান হচ্ছিল, আর রিহুটা অনেকটা ছোট বলে আমরা চন্দননগরে যাওয়ার প্ল্যানটা করলাম না, কেননা ঠান্ডা লেগে যেতে পারে। আর ওই বাইকে করে যাব, আর বাসে করে গেলে তো অনেক ঝামেলা শুনেছি, অনেক হাঁটা, আর অত বাবা আমি হাঁটতে পারি না, আমার খুব কষ্ট হয়, পায়ে ভীষণ ব্যথা হয়। তো সেই জন্য আমি আর এবছরে প্ল্যানটা ক্যান্সেলই করলাম। আগের বছর রিহুটা একটু বড় হয়ে যাবে, আগের বছর ভাবছি যাব চন্দননগরে, তো বাইকে করেই যাব, গিয়ে নিজেদের মতো করে একটু ঘুরতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। আর অন্যবারে সপ্তমী অষ্টমীতে আমরা বেরোই, আর এবার একটু বেরোতে দেরি হয়ে গেছে, তার কারণ হচ্ছে কি আমাদের টুনাটুনির মধ্যে একটু ঝগড়া হয়ে গেছিলো। তো সেই কারণে আমি একটু রাগ দেখিয়েই বসেছিলাম যে আমি বেরোবো না। তো জোর জবরদস্তি করে নিয়ে বার করেছে যে তোমার জন্য ছেলেদেরও ঘোরা হবে না, চলো একটু গিয়ে ঘুরে আসি। তো তাই ছেলেদের কথা ভেবে বেরিয়েই পড়লাম, আর রাগ করে বসে থেকে কী লাভ বলো। তো ঝগড়া হলে রাগটা আমি বেশি দেখাই, রাগ দেখিয়ে বসে থাকি, মানে ঝগড়াটা একটু বেশি দিন চালানোর চেষ্টা করি আর কি। আর ও বারবার আসে যে যাতে আমাদের মেলামিলটা হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর বরদের সাথে ঝগড়া করে সত্যিই থাকা যায় না, একসময় মিল হয়েই যায়। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা বোধহয় এমনই, মানে পৃথিবীর আর যার সঙ্গে ঝগড়া হোক যাই হোক সেটা যে পর্যায়ে যায়, হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া হলে কিন্তু সেই পর্যায়ে যায় না, মিল হয়েই যায়। 2 থেকে 3 দিনের বেশি আমাদের ঝগড়া চলে না। তো মাঝে মাঝে চেষ্টা করি একটু স্থায়ী ঝগড়াটা রাখবো, কথা বলবো না, বেশ এক সপ্তাহ চলবে, একটু ভালো হবে, কিন্তু হয় না, ভাব হয়েই যায় 2-3 দিনের মধ্যে। তো আমাদের সম্পর্কটা সত্যি একটু টম অ্যান্ড জেরি টাইপের, কথায় কথায় ঝগড়া, একটা সামান্য কথায় ঝগড়া, আবার ভাব। তো এরকম হতে থাকে, দুজন দুজনকে ছাড়া একদমই চলবে না, আবার দুজন দুজনার কথা অসহ্য বিরক্তিকর, এরকমই হচ্ছে ব্যাপার, ঝগড়া ভাব। এই যে।
রাগ করেছিলাম বলে বর আজকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে পছন্দের খাবারগুলো অর্ডার করে বেড়ে একেবারে নিজের হাতে খাওয়াচ্ছে। আর এইখানে আমাদের রিহু দুষ্টুটা দুষ্টুমি করছে। তো এই যে চলে গিয়েছিলাম আজকে খেতে, ডিনার করতে। তো ভালোই ডিনারগুলোর আইটেমগুলো ছিল, তো একটু মিস্টেক হয়ে গেছিলো। আমরা চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস অর্ডার দিয়েছিলাম, আর আমাদের এখানে ভুলবশত চাউমিন দিয়ে চলে গেছে। তো চাউমিন দিয়ে চিলি চিকেন কার খেতে ভালো লাগে বলো? আমার তো ভালো লাগে না। আমার চাউমিন দিয়ে সস পর্যন্ত ভালো লাগে না, চাউমিনের টেস্টই মনে হয় নষ্ট হয়ে গেছে। তো শুধু চাউমিন খেতেই ভালো লাগে, কিন্তু কী করবো, মিস্টেক ওয়াইজ দিয়ে গেছে, আর তো ফেরত দিতে পারবো না। দিলে দেওয়া হয়তো যেত, কিন্তু একটু খারাপ লাগলো যে না দিয়ে গেছে যখন টেবিলে, তো খেয়েই নিই। তো আমরা এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বাড়িতে বাবা, যেহেতু রবিবার, বাবাকে মাংসর তরকারি দিয়ে রুটি করে আমি দিয়ে এসেছি, কেননা বাবা বাইরের খাবার একেবারেই খায় না। আর মা আজকে বেরিয়েছে ঠাকুর দেখতে, মানে এই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে মাও বেরিয়েছে মায়ের কতগুলো বন্ধুর সাথে, মানে পাশের বাড়ির মামিমা, মাসিমা, মানে মায়ের বয়সী বন্ধুরা মিলে চারজন মিলে টোটো ভাড়া করে বেরিয়েছে ঘুরতে। তো সেই জন্য রান্নার ঝামেলাও কিছু ছিল না, আর বাইরে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর যাওয়ার সময় কতগুলো ফিশ ফিঙ্গার নিয়ে মায়ের জন্য বাড়ি গিয়েছিলাম। তো যাই হোক, মা খায়ও নি আর ফিশ ফিঙ্গার, মায়ের গ্যাস অম্বল হচ্ছিলো, পরের দিন বাসি আমরাই খেয়েছিলাম। তো এই ফিঙ্গারগুলো ভীষণ ভালো করেছিল, এর ভিতরে একেবারে পুর ছিল অনেক বেশি, মানে মাছটা ছিল অনেক বেশি পরিমাণে। তো এইখানে তো আমার অল্প খেয়েই একেবারে পেট ফুলছে, জানি না কেন। ঘরে যতই মশলা দিয়ে যতই ভালোভাবে যতই এ করে রান্না করি না কেন, ঘরের খাবার ঠিক হজম হয়ে যায়, কিন্তু এই হোটেলের খাবার আমি জানি না কী দেয় ওরা, যে অল্প একটু খেলেই পেট ভরে যায়। আর বাড়িতে এসে শুধু জল টান ধরে, বারবার যেন মনে হয় শুধু জল খাই। তো আমার তো এখানে খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাবা ছেলের এখনও পেট ভরেনি। ওদের নাকি বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছে, শুনেছে এখানে বিরিয়ানি ফেমাস, তো ওরা অর্ডার করে ফেলেছে বিরিয়ানি। তো ওরা খাচ্ছে, আমি খাইনি। তো রিহুকে এখানে একটু দিচ্ছিলাম, যেহেতু বিরিয়ানিটা ঝাল ছিল না, রিহু একটু খেয়েছে, মাটন একটু বিরিয়ানি অল্প একটু খেয়েছে, কেননা চিলি চিকেন চাউমিনটা এতটাই ঝাল ছিল যে ও একদমই খেতে পারিনি। তো এই যে খাওয়া দাওয়া সমস্ত কিছু ওখানে কমপ্লিট করে নেওয়ার পর ফাইনালি রাত 10টায় বেরিয়ে আমরা এখানে ঠাকুর দেখতে চলে এসেছি। আর সত্যি আমরা ঠাকুর দেখতে যখন গিয়েছিলাম তখনই অলরেডি অনেকটাই ভিড় ছিল, তাহলে ওই যখন আমরা বেরিয়েছিলাম তখন গেলে একটু বিপদেই পড়তাম, কেননা অনেক ঠেলা গোঁজা ভিড় হতো। তো দেখো আমরা একটা একটা করে ঠাকুর দেখে নিচ্ছিলাম। আর বেশ ভালোই শীত পড়ে গেছে জানো তো। তো রিহুকে তো সোয়েটার পরিয়েই নিয়ে গিয়েছিলাম, আর আমরা সবাই মোটামুটি শীতের জিনিস সমস্ত কিছু পরেই বেরিয়েছিলাম, তাও ঠান্ডা লাগছিল জানো তো। অতটা রাত না, রাতে ঠান্ডাটা এমনিতেই অনেকটা বেশি পড়ে।
আর এখানে দেখো চলে এসেছি। আর এখানে এই যে পুজোটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুজোটা প্রতি বছরই এখানে খুব ধুমধাম করে পালন করা হয়, মানে খুব বড়োভাবে হয় এখানে জগদ্ধাত্রী পুজোটা। তো নানান রকমের এখানে কারুকার্য করেছে, সিনারি করেছে। আর সাঁওতাল নাচটা এখানে অনেকটা সুন্দর লাগছিল। অনেকক্ষণ মানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে সাঁওতাল নাচটা দেখছিলাম, তো খুব ভালো লাগছিল জানো তো। তো তারপর আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে একটু সাঁওতাল নাচ দেখে নিচ্ছিলাম। আর রিহু দুষ্টুটা কান্না করছিল একটু, জানি না কেন, ওরা হয়তো ঘুম পেয়ে যাচ্ছিলো, দুপুরবেলা বেশিক্ষণ ঘুমায়নি তো, ওকে জোর করে তুলেই রেডি করিয়ে নিয়ে এসেছি। তো ওর একটু ঘুম ঘুম পাচ্ছে, তো সেই জন্য আমরা একটু তাড়াহুড়ো করছিলাম। আর রাত 10টা 10:30 বাজে প্রায়, কিন্তু তাও দেখো কতটা ভিড়। আর এখানে প্যান্ডেলের কারুকার্যগুলো খুব সুন্দর করেছিল, তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো সব থার্মোকলের কাজ। তো এইখানে ঠাকুর দেখে সমস্ত কিছু করে নিয়ে তারপর বেরিয়ে যাব আমরা। আর বেরিয়ে ভিতরে যে ঠাকুরগুলো আছে ওই ঠাকুরগুলো একটু দেখে নেবো, তারপর বাড়ি। তো এই হচ্ছে একটু ওখান থেকে দূরে একটু ভিতরে যেতে হয়। এটা একটা মাঠ আর কি, জঙ্গল টাইপের, এখানে আরও বেশি ঠান্ডা। এখানে খুব মানে অনেক মেলা বসে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। এখন অনেকটা রাত বলে সব লোকজনও কমে গেছে আর ফাঁকাও হয়ে গেছে। তো অনেকটাই ভিড় ছিল প্রায় এখানে। তো ফাঁকা মাঠটা বেশ ভালো লাগছিল, তো ওখানে একটুখানি দাঁড়িয়েছিলাম আমরা। ও আর গান চলছিল যেহেতু, রিহু নাচ করছিল। আর আমার অবস্থা দেখো, কিছু সাজগোজ তো এমনিতেই করিনি, আর যা লিপস্টিক দিয়ে এসেছিলাম তাও খাবারের সঙ্গে মনে হয় পেটেই চলে গেছে। আর এইখানে রিহু দুষ্টু দেখো কান্না থামিয়ে শেষ পর্যন্ত ওর মজা তো দেখতে হবে। মানে ওখানে রাতে ডিজে চলছিল আর গান হচ্ছিল, আর গানের সাথে খুব মজা করছিল আর নাচ করছিল। তো এইখানে এসে ওর শরীরটা একেবারেই ভালো হয়ে গেছে। তো এই যে দেখো দুই ভাই মিলে একটু আনন্দ করছে। ফাঁকা মাঠ পেয়ে ওর বাবা তো কোথায় চলে গেল আমি খুঁজে পাচ্ছি না, সেই যে দূরে দাঁড়িয়ে রয়েছে বরমশাই। এই যে বরমশাইয়ের সঙ্গে ফাইনালি মিল হয়ে গেছে। তারপর একটু সেলফি তুলে নিচ্ছিলাম আমরা। মানে আমাদের ঝগড়া আর কি বলবো, কতবার যে ঝগড়া হয় কতবার যে ভাব হয় তা আমরা নিজেরাও জানি না। আর এইখানে দেখো এবছরের থিম করেছিল হচ্ছে ওই পিঁমড়ের বাসা। তো দেখো এরকম অদ্ভুত প্যান্ডেল আমি এবছর প্রথম দেখলাম। এইগুলো সব পিঁমড়ের ঘর আর কি, এই যে বড় বড় পিঁপড়ে করেছে, কালো কালো পিঁপড়ের ডোল আর কি। তো রিহু দেখে খুব ভয় পাচ্ছিল, পোকা পোকা করে চিৎকার করছিল। আর এই যে ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রতি বছর খুব সুন্দর সুন্দর থিম করে।
তো অন্য অন্য বছর গুহা বা আরও অনেক কিছুই করে, প্রত্যেক বছরই এখানে আসা হয়। আর অনেকটা জায়গা না, অনেকটা জায়গা জুড়ে বেশ ভালোই করে। তো সকাল সকাল এলে মানে আর একটু সন্ধ্যা সন্ধ্যা করে এলে বেশি ভালো লাগতো, কেননা মেলাগুলো জমজমাট থাকতো। অনেকটা রাত বলে একটু ফাঁকা হয়ে গেছে। তো এইখানে সমস্ত ঠাকুরগুলোকে দেখে নিচ্ছিলাম। আর পিঁপড়েগুলো দেখো কত বড় বড়, কি সুন্দর লাগছে না? তো যাই হোক, এইখানে প্যান্ডেল দেখে ভালোভাবে ঘুরে রিহু অনেকক্ষণ দেখছিল। তো এইগুলো ওদের আনন্দ লাগছে, বাচ্চা তো, ওদের এইগুলো দেখতে বেশি ভালো লাগবে। তারপরে এই যে এখানে মাকে দর্শন করে নিলাম, এত সুন্দর লাগছিল না ঠাকুরের মুখটা, কি বলবো, মানে কি বলবো, দেখেই মনটা ভালো হয়ে গেল। তো এই যে তিনটে বা চারটের মতো প্রায় ঠাকুর আমরা দেখে নিয়েছিলাম। আর মেলাও বসেছিল একটু দূরে অনেক, কিন্তু মেলাতে আমরা আর ঢুকলাম না, মেলাতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তো সেই জন্য আমরা মেলাতে আর ঢুকলাম না। আর মেলাতে গেলে তো জানোই বাচ্চাদের তো বায়নাক্কারের শেষ নেই, এটা নেবো সেটা নেবো ঝামেলা। আর বেজে গিয়েছিল প্রায় রাত 11টা 11:30টার কাছাকাছি, আর বেশ ঠান্ডা পড়ছিল। আর রিহুর শরীরটা তো এমনিতেই খারাপ, আর এই সিজন চেঞ্জের সময় এমনিই শরীর খারাপ হচ্ছে। তো আমরা আর মেলাতে ঢুকিনি, তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছিলাম। আর এইখানে ডিজে গান হচ্ছে, তার সঙ্গে সঙ্গে রিহু খুব সুন্দরভাবে নাচ করছিল, আর আমরা দুজনে মিলে বসে বসে দেখছিলাম। তো ওর দাদা তো একদমই নাচ করতে পছন্দ করে না, আমাদের রিহু নাচ করতে ভীষণ ভালোবাসে। তো ওর দাদা একটু লাজুকে আর ঠান্ডা মেজাজি ছেলে, চুপচাপ বসে আছে। আর আমাদের রিহুটা একদমই আলাদা, দুষ্টু দুরন্ত। দেখো কত নাচছে একাই, ওর সাথে কেউ নাচুক নাই নাচুক ও তো ওর আমেজেই থাকে। আর এইখানে বড়রাও একটু নাচ করছিল। তো সব মিলিয়ে মিশিয়ে বাচ্চারা ভীষণ আনন্দ করছে। বাচ্চাদের আনন্দ হলেই আনন্দ, আমাদের আর কি চাই বলো। তো আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। তারপর দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সাথে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।